কি হয়েছে? দিইনি বলে তুমি এত রাগ করছো কেন? এই তো দিয়েছি, না এবার আটাগুলো মেখে নাও তাড়াতাড়ি।
তারপরে বিয়ের নাম করে এই সমস্ত
ওরে বাবারে, তোমার গালটা কি করে ছড়লো?
তুমি তুমি ডাক্তারি পড়ছো তাই না?
হুম, এরম পাকামো করলে গাল ছড়ে যাবে, হাতে লেগে যাবে। তোমার এখন আটা মাখার বয়স হয়েছে?
তোমার ডক্টর
আবার দিইনি বলে তুমি রাগ দেখাচ্ছ?
যদিও বা হও, আমাদের শৌর্যের সাহায্যেই হবে।
দিইনি বলে আবার রাগ দেখানো হচ্ছে? একদম সরিয়ে নেবো, একদম দেবো না।
দুমুঠো খাবার জোটে কিনা তা না, মুখে মুখে বড় বড় কথা।
কি? ওই তো দিয়েছি একটুখানি, দিয়েছি তো।
এদের সাথে আমার ঘেন্না হয়। চল।
না, এটা আর পাবে না, ওটাই চাই না, ওটা দেয়া যাবে না।
দেখলে তো
কি হলো? ওটা নেই, আটা মাখা হয়ে গেছে, আটা মাখা হয়ে গেছে।
কথা শোনানোর ছুতো খোঁজে। অন্যায় কথা বললে আমি তো চুপ করে থাকবো না বৌমনি।